কিছুদিন আগে থেকে সবজির দাম ছিল চড়া। সবজির মারাত্মক দামে নাভিশ্বাস উঠেছিল আমজনতার। ভোটের পরে নবান্নে বৈঠক করে হকার ও পার্কিং সমস্যা নেই ধমক দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর ময়দানে নামেন পুলিশ প্রশাসন কর্পোরেশন। কিছুদিন আগে বাজারে সবজির মূল্য বৃদ্ধি নিয়ে বৈঠক হয় নবান্নে এবং বাজারে সবজির দাম কমানোর নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। সক্রিয় হতে বলেন পুলিশ প্রশাসনকে। তারপর বিভিন্ন জায়গায় শুরু হয় বাজারে বাজারে অভিযান। সবজি বিক্রেতাদের সতর্ক করা হয় এবং কাঁচা সবজির দাম কমানোর জন্য বলা হয় এবং তখন সবজি বিক্রেতারা জানান বেশি দামে সবজি কেনা হয়েছে বলেই বেশি দামে বিক্রি করতে হচ্ছে। এখন বাজারে সবজির দাম অনেকটাই কমে লাভবান হয়েছেন ব্যবসায়ী থেকে ক্রেতারা। ব্যবসায়ীরা জানান কিছুদিন আগে পটলের দাম ছিল ষাট টাকা কেজি, আজকে বাজারে পটল কুড়ি টাকা থেকে চল্লিশ টাকা কেজি দরে পাওয়া যাচ্ছে। বেগুন আশি টাকা কেজি কমে এখন হয়েছে ষাট থেকে সত্তর টাকা কেজি। তিরিশ টাকা কেজি লাউ আগে ছিল, এখন পঞ্চাশ টাকা কেজি। ফুলকপি দশ থেকে পনেরো টাকা আগে ছিল তিরিশ টাকা। আলু আঠাশ টাকা কেজি আগে ছিল যেটা চল্লিশ টাকা। পেঁয়াজ পঞ্চাশ টাকা কেজি দরে পাওয়া যাচ্ছে, আগে ছিল ষাট থেকে পঁয়ষট্টি টাকা। কুমড়ো কুড়ি টাকা কেজি আগে ছিল তিরিশ টাকা কেজি। পেঁপে কুড়ি টাকা আগে ছিল তিরিশ টাকা। টমেটো পাওয়া যাচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি, আগে ছিল একশো টাকা কেজি। এই বিষয়ে ব্যবসায়ীরা আর কি কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
সবজি বাজার এখন দাম অনেক কমেছে, আগে ছিল বেশি, এখন কমেছে, অনেক কমেছে।
এখন পটলের দাম
আমদানি পটল এখন চল্লিশ টাকা কিলো হচ্ছে।
চল্লিশ টাকা কিলো।
হ্যাঁ, মাঝে ছিল আশি টাকা, ষাট টাকা ছিল।
মাঝে তো একটু দামটা বেশি বেড়েছিল। আচ্ছা, বেগুন,
বেগুনও ষাট টাকা কিলো হচ্ছে, একশো টাকা ছিল।
লাউ
লাউ তিরিশ টাকা কুড়ি টাকা হচ্ছে।
এখন তাহলে স্বাভাবিক আছে নাকি?
হ্যাঁ, আগে ছিল পঞ্চাশ টাকা, এখন তিরিশ টাকা কুড়ি টাকা হয়েছে।
জিনিস বেড়েছে, কিছু জিনিস কমেছে, ব্যাস এই।
কমেছে না? আমরা যেমন একটা সময় আসতাম, বড় থলে নিয়ে এলে বেশ হয়েই নিয়ে যেতাম, একশো টাকার বাজার বেশ ভালোই হতো। এখন মনে হচ্ছে পকেটে একশো দুশো টাকা নিয়ে এলে ব্যাগ ভর্তি হচ্ছে?
না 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 না, সেরকম পরিস্থিতি নেই এখন।
হচ্ছে না এখন। আগে থেকে দাম আছে?
ফুলকপি দশ টাকা পনেরো টাকা। বড় মাল এক।
আহ, এখনো এখন ফুলকপি রয়েছে বাজারে, কি মনে হচ্ছে আরো দাম কমবে না বাড়বে?
হ্যাঁ, আছে এখন। দাম বাড়বে বাড়তে পারে।
বাড়তে পারে না?
হ্যাঁ।
আলু বিক্রি হচ্ছে আঠাশ টাকা কিলো, পেঁয়াজ বিক্রি হচ্ছে পঞ্চান্ন ষাট। এই যেরকম কুমড়ো বিক্রি হচ্ছে কুড়ি পঁচিশ, ভালো কুমড়ো। আর মোচা দশ, আর টমেটো বিক্রি হচ্ছে চল্লিশ পঞ্চাশ, পেঁপে কুড়ি টাকা, অনেকটাই কম।
একটা সময় তো আলুর তো প্রায় আটত্রিশ টাকা কেজি ছিল।
আটত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা, চল্লিশ টাকাও হয়েছিল। পেঁয়াজ আগে ছিল ষাট টাকা, সত্তর টাকা, আশি আশি টাকা, এখন অনেকটাই দাম কম।